হ্যালো বন্ধুরা, welcome to Susmita 2020। আজকের ভিডিওতে আবারও একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন আগামী 20শে মে সোমবার অনুষ্ঠিত হতে চলেছে বাংলার আবারও পঞ্চম দফায় লোকসভা নির্বাচন। তো সেই পঞ্চম দফা লোকসভা নির্বাচনে কোন কোন লোকসভা কেন্দ্রগুলি অংশগ্রহণ করবে সেটা কিন্তু আমাদের সকলেরই প্রায় জানা, তবুও একবার বলে দিই। বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া, হাওড়া এই 7টি লোকসভা কেন্দ্রের নিয়ে পঞ্চম দফা লোকসভা নির্বাচন বাংলায় অনুষ্ঠিত হবে। তো এই লোকসভা নির্বাচন পঞ্চম দফায় বুথ ফেরত সমীক্ষা আমি গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই যারা ভিডিও দেখেছেন তারা জানেন, যারা দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো এই পঞ্চম দফা লোকসভা নির্বাচন তো হতে চলেছে, তার আগে আমরা দেখে নেব চতুর্থ দফা লোকসভা নির্বাচন যেটা 13ই মে সোমবার হয়েছে। তো সেই চতুর্থ দফা নির্বাচনের শেষে রেজাল্ট কি হলো সেটা একটু আমরা দেখে নেব আজকের ভিডিওতে। তাহলে বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক কি বলা হচ্ছে। ভোট হ্রাসের ধারা অব্যাহত চতুর্থ দফাতেও সোমে কত ভোট পড়ল বাংলার 8 আসনে জানালো কমিশন। কমিশন সূত্রে খবর, সোমবার বাংলায় 8 আসনের ভোটদানের হারে গড়ে 80%-এর বেশি। তবে 2019 সালে লোকসভা নির্বাচনে এই 8 আসনে ভোটদানের হারের তুলনায় কিছুটা কিন্তু কম। চতুর্থ দফা নির্বাচনে ভোটদানের হার বোলপুরে 82.66%, বর্ধমান পূর্বে 82.85%, বহরমপুরে 77.54%, বর্ধমান দুর্গাপুরে 80.72%, কৃষ্ণনগরে 80.65%, আসানসোলে 73.27%, রানাঘাটে 81.87% এবং বীরভূমে 81.91% গেল 2024-এ লোকসভা নির্বাচনের চতুর্থ দফার নির্বাচিত কেন্দ্রগুলিতে ভোটদানের হার। এবার দেখে নেব লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে সোমবার। এই পর্বে বাংলায় 8 আসনে ভোট গ্রহণ ছিল বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম। এই 8 কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে সোমবার। ভোট পর্বে বিক্ষিপ্ত কিছু হিংসার অভিযোগ উঠেছে ঠিকই, কিন্তু মোটের উপর ভোট শান্তিপূর্ণ হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। চতুর্থ দফায় এ রাজ্যে কত ভোট পড়ল, 2019 সালের ভোটদানের হারকে কি টেক্কা দিতে পারল? মঙ্গলবার নির্বাচন কমিশন চতুর্থ দফার ভোটদানের হার প্রকাশ করতেই মিলল সেই সব প্রশ্নের উত্তর। কমিশন সূত্রের খবর, সোমবার বাংলায় 8 আসনে ভোটদানের হার গড়ে 80%-এর বেশি। তবে 2019 সালে লোকসভা নির্বাচনে এই 8 আসনে ভোটদানের হারের তুলনায় কিছুটা কিন্তু কম। মঙ্গলবার কমিশন ভোটদানের হারের যে তথ্য প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বাংলার 8 আসনে ভোটদানের হার গড়ে 80.22%, 2019 সালে সংখ্যাটা ছিল 83.5%। এই 8 আসনের মধ্যে সোমবার সবচেয়ে ভোট বেশি পড়েছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে, আর সবচেয়ে কম ভোট পড়েছে কিন্তু আসানসোলে। সোমবার বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 77.54%। গতবারে লোকসভা নির্বাচনে এই আসনে ভোট পড়েছিল 79.72%। এবার কেন্দ্রের বিদায়ী সাংসদ অধীর চৌধুরীকে প্রার্থী করেছিলেন কংগ্রেস, তবে নির্বাচনে এই কেন্দ্রের চমক দিয়েছিল বাংলার শাসক দল তৃণমূল। বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্য ইউসুফ পাঠানকে প্রার্থী করে ঘাসফুল শিবিরে বিজেপির প্রার্থী ছিলেন নির্মল সাহা।
কৃষ্ণনগর লোকসভা আসনে 2019 সালের তুলনায় প্রায় বার 4% কম ভোট পড়েছে। সোমবার লোকসভা কেন্দ্রে ভোটদানের হার 80.65%, গতবার তা ছিল 84.11%। কৃষ্ণনগরে বিদায়ী সাংসদ মহুয়া মৈত্রকে এবারও প্রার্থী করেছিলেন তৃণমূল। তার বিরুদ্ধে লড়াই করেছেন বিজেপি প্রার্থী অমৃতা রায়। এ কেন্দ্রে লড়েছেন কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী MS Sadio. Ranaghat Lok Sabha কেন্দ্রটি ছিল বিজেপির দখলে। 2019 সালে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়েছিলেন জগন্নাথ সরকার। পদ্মশিবির এবারও তার উপরই ভরসা রেখেছে। বিজেপি থেকে তৃণমূলে যাওয়া মুকুটমণি অধিকারীকে এবারের লোকসভা নির্বাচনে জগন্নাথের বিরুদ্ধে প্রার্থী করেছিল বাংলার শাসক দল। এই কেন্দ্রে লড়ছেন কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী অলোকেশ দাস। কমিশন সূত্রে খবর, সোমবার রানাঘাট লোকসভা আসনে ভোট পড়েছিল 81.87% 2019 সালে, যেখানে তা ছিল 84.53%। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে এবারে তৃণমূলের প্রার্থী ছিলেন শর্মিলা সরকার, বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার। 2019 সালে এই আসনে জয় পেয়েছিলেন তৃণমূল। সুনীল কুমার মণ্ডলকে সেবার প্রার্থী করেছিল ঘাসফুল শিবির। গত লোকসভা কেন্দ্রে ভোটদানের হার ছিল 84.86%। সোমবার এই আসনে ভোট পড়েছে 82.85%। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এবার চমক দিয়েছিল বিজেপি। মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষকে এবার বর্ধমান দুর্গাপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছিল পদ্ম শিবির। প্রার্থী বাছাইয়ে চমক দিয়েছিল তৃণমূলও। 1983 সালে বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের কৃতি সদস্য কীর্তি আজাদকে প্রার্থী করে বাংলার শাসক দল। সোমবার এই কেন্দ্রে ভোটদানের হার 80.72%। 2019 সালের পরিসংখ্যান অনুযায়ী এই আসনে ভোট পড়েছিল 82.73%। কমিশন সূত্রে খবর, চতুর্থ দফা নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রে ভোটদানের হার 73.27%। 2019 সালে এই আসনে ভোটদানের হার এর থেকে 3% বেশি ছিল। সেবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয়কে করেছিল, জয় পান তিনি। পরে বাবুল তৃণমূলে যোগ দেওয়া এই কেন্দ্রে উপনির্বাচন করতে হয় কমিশনকে। বিজেপির জেতা আসন ছিনিয়ে নেয় তৃণমূল। অভিনেতা রাজনীতিবিদ শত্রুঘ্ন সিনহাকে উপনির্বাচনে প্রার্থী করেছিল বাংলার শাসক দল। 2024 সালে লোকসভা নির্বাচনে তাকেই প্রার্থী করে তৃণমূল। তার বিরুদ্ধে বিজেপি টিকিট দিয়েছিল সুরেন্দ্র অহলুওয়ালিয়াকে। বোলপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অসিত কুমার মালকে এবারও প্রার্থী করেছিলেন তৃণমূল। বিজেপির প্রার্থী ছিলেন পিয়া সাহা। সোমবার এই লোকসভা কেন্দ্রে মোট ভোট পড়েছিল 82.66%। 2019 সালের তুলনায় তা কম। সেবার লোকসভা আসনে ভোটদানের হার ছিল 85.88%। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার বীরভূম লোকসভা কেন্দ্রে ভোট পড়েছিল 81.91%। 2019 সালে ভোটদানের হার ছিল 85.46%। এই লোকসভা আসনে বিদায়ী সাংসদ শতাব্দী রায়কে এবারও প্রার্থী করেছিলেন তৃণমূল। বিজেপি প্রার্থী করে দেবতনু ভট্টাচার্যকে। সুতরাং আপনারা দেখতে পারেন 2019-এর সঙ্গে 2024-এর যে লোকসভা নির্বাচন তার তুলনামূলক আজকে আলোচনা করলাম। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।